ভাইয়া, এগুলোর নাম কি?
আনারকলি।
আনারকলি। আমার একটা আনারকলি ফ্রিতে দেওয়া যায়? আমার কাছে টাকা নাই।
না।
হ্যাঁ, একটা দাও না।
এগুলা কিনে আনছি।
বুঝছি তো কিনে আনছো, একটা দাও। এই যে এনে দেখো কতগুলো মানুষ তাকায় রয়েছে, ঠিক আছে? দাও, একটা দাও।
আচ্ছা, নেন না একটা।
দিবা নাকি?
আচ্ছা, যান।
ফ্রি, টাকা নেই কিন্তু। ভাইয়া, এই জিনিস অল্প দিও। লবণ আছে না? এটা লগেই লবণ? ও, চিনি দাও না? তাহলে চিনি দিও একটু। হয়ে গেছে? তাহলে আমি যাইগা নাকি? শোনো ভাইয়া, মনে আবার দাবি টাবি রাখছো নাকি আবার?
না।
হ্যাঁ, আবার মন খারাপ টারাপ করছো নাকি? হ্যাঁ, আচ্ছা যাও গা তাইলে। আচ্ছা যাও। এই ভাইয়া, এদিকে আসো, এদিকে আসো। তুমি যে আমাকে এটা ফ্রি দিছো, তোমার তো লস হয়েছে, হয়েছে না?
না।
কেন লস হয় নাই কেন?
এটা আপনাকে ভাই মনেতে দিছি।
ভাই মনে করে দিছো, এর জন্য লস হয় নাই?
আমার তো টাকা নাই।
মানে ভাই বিশ্বাস করো, তোমার নাম কি?
আরিফ।
আরিফ। আচ্ছা, আমার নাম হচ্ছে Hridoy Hasan। তো বিষয়টা হইতেছে, আমি তো তোমাকে বলছি যে আমার কাছে টাকা নাই, এর জন্য তুমি আমাকে ফ্রি দিয়ে দিছো, কিন্তু আসল কথা হচ্ছে আমার কাছে টাকা আছে। তাহলে এখন কি করা যায়?
কিছু করার নাই।
আমার কাছে তো টাকা আছে, তাহলে আমি টাকাটা দিয়ে দিই।
দিলে দিতে পারেন, না
দিলে দিতে পারবো, কিন্তু শর্ত আছে একটা।
বলেন।
শর্ত হচ্ছে এটা তোমার খাইতে হইব আজকে।
কেন?
তোমার এটার দাম কত?
এটার দাম হচ্ছে 30 টাকা।
এটার দাম 30 টাকা। যদি তুমি এটা না খাও তাহলে এটার দাম পাবা 500 টাকা, আর যদি তুমি এটা খাও তাহলে এটার দাম পাবা 1000 টাকা। এখন কি করবা তুমি কও? খাইলে 1000 পাইবা না? শুরু করো, শুরু করো, রাখো এটা, রাখো এটা, নিচে রাখো, রাখো, রাখো। হ্যাঁ, নাও, শেষ করো তাড়াতাড়ি, ঝটপট শেষ করে ফেলো। মানে খাইতে পারলে 1000 আর না খাইতে পারলে 500। এখন ও যদি খাইতে পারে তাহলে তো 1000। সেই মজা না? সেই স্বাদ।
সেই স্বাদ।
মধু, মধু, রসমালাই। হা হা, খেতে পারলে 1000। শেষ দেই, ভিতরে আছে নাকি? এ ক্যামেরাম্যান, এই যে নাই, ভিতরে একদম ক্লিয়ার, A to Z। ঠিক আছে? তো ভাইয়া, তুমি পুরোটা খাইছো, কথা ছিল কি, খাইতে পারলে?
খেতে পারলে 1000 টাকা, না পারলে 500 টাকা।
1000 টাকা। না পারলে 500। এখন তাহলে তুমি খাইছো, তাহলে কত পাইবা?
1000 টাকা।
1000 টাকা। এই নাও, টাকা নাও। দেখো তো জাল টাকা নি?
না।
জাল টাকা না অরিজিনাল টাকা?
অরিজিনাল।
অরিজিনাল। চেঞ্জ করে দিমু? আচ্ছা, তো কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগলো।
আজকে তুমি একটা আনারকলি বাসায় গিয়ে বলতে পারবা যে আমি আজকে একটা আনারকলি 1000 টাকায় বিক্রি করছি, নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাক, এদিকে তাকা, একটা হাসি দাও। হ্যাঁ, এটা তাকাও, একটা হাসি দিতে হবে, নাইলে হবে না, নাইলে আবার টাকা।